আজকে আমাদের এখনই হয়ে গেল ছাদের ট্যুরের ভ্লগ। তো গাইস ছাদের ট্যুরের ভ্লগ গাইস আমরা করতে চাচ্ছিলাম, বাট গাইস করতেছিলাম না, কারণ ছাদ দিতে আমি পারছিলাম না, কারণ আমার ছাদের অনেক খারাপ অবস্থা ছিল। কিন্তু গাইস এখন আমরা অনেক মিস্ত্রি মিস্ত্রি এসে ঠিক ঠিক করে গাইস এখন আমাদের না স্যারের অবস্থাটাও ভালো হয়েছে। তো আমি একটু যদি দেখাই আপনাদের, এই আগে মাইকটা লাগাতে হবে, এটাই হলো সব বেশি ডেঞ্জারাস। হ্যাঁ ওকে, হ্যালো হ্যালো। তো গাইজ এখন দেখতে পাচ্ছি আমরা এখন মাইকও সেট করেছি অ্যান্ড সব সেট করে তারপর এখন আমরা দেখাতে পারি আমাদের ছাদের কন্ডিশন। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ছাদের কন্ডিশন অনেক খারাপ এখন, মানে অনেকগুলো খারাপ আছে, কারণ এখানে আরো বেশি ভিড় দেওয়া লাগবে, আরো তৈরি করা লাগবে, মানে ছাদ না অনেক সুন্দর করে তৈরি করতে হবে। তো আমরা কি করছিলাম, ছাদ অত সুন্দর করে তৈরি করিনি, আমরা এমনি দেখছি ছাদ হোক, পিলার টিলার ছিল না, গাছ গাছালি ছিল না, ফেভারিট জায়গা যেখানে আমি ইচ্ছে করে টিন লাগিয়েছি ওই টিন ছিল না, অ্যান্ড আর ইত্যাদি ইত্যাদি ছিল না। কিন্তু গাইস আমি ছোটো বাড়ি, এটা আমাদের ছোটো বাড়ি, সবচেয়ে ছোটো বাড়ির জন্য তৈরি করছি। ওকে গাইস, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ। এটা গাছ আমি অন্য একটা ফোন দিয়ে করতেছি, তো এটা ক্যামেরা কোয়ালিটি অনেক খারাপ, বাট এই গাছগুলো আপনারা অনেক দেখছেন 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 দেখছেন, কিন্তু কিন্তু দেখান দেখা বা না দেখা আলাদা জিনিস। আমি আগে ফোনটা খুলে দিই। ওকে তো দেখা না দেখা আলাদা কথা। আমরা আজকে যেটার জন্য মানে রিসেন্টলি এই ভিডিওটা তৈরি করছি ওটা হলো গাইস না, আমরা এই তো অনেকগুলো সাত ট্যুর চাচ্ছিলেন, অনেক মিনি ব্লগ আর ব্লগ ইত্যাদি এরকম কিছু চাচ্ছিলেন, অনেক কিছু চাচ্ছি। আমি রেগুলার ভিডিও বানাই, তো রেগুলার ভিডিও না আমি বানাবো, সমস্যা নেই, কিন্তু আপনারা সাপোর্ট দেন না, আপনারা সাপোর্ট দিচ্ছেন না। অ্যান্ড আমি যে রিসেন্টলি যে ভিডিও ছাড়ছি ওটাতে নো সাপোর্ট, মানে মানে সাপোর্ট দেন, মানে সাপোর্ট না দিলে তো ভাই আমি আর ভিডিও ছাড়বো না রেগুলারলি। এখানে আমরা বসতে পারি। অ্যান্ড গাইস আপনারা যদি রেগুলারলি না ভিডিও ছাড়েন অ্যান্ড আমাকে মানে না ভিডিওকে সাপোর্ট then and rich যদি না দেন না, আমি আর ভাই ভিডিও বানাতে পারবো না ভাই। আমি শর্টসেই কন্টিনিউ থাকি। অ্যান্ড গাইস শর্টস কিন্তু আপনারা অনেকে বলছিলেন মিনি ভ্লগ, আমি জাস্ট গাইস মিনি ভ্লগ নামে একটা জিনিস এমনি ছাড়িয়ে দিয়েছিলাম আমার মনিটর চ্যানেলে। তো জানি না ভাই ওটা কে কী করছে, সবাই লাইক দিচ্ছে। দেন ইউটিউব পাহালা অ্যান্ড ইশাদ গেমিং ওরাও সবাই, হ্যাঁ ইউটিউব পাহালা ওরা ইশাদ গেম ওরা সবাই মিনি ভ্লগ মিনি ভ্লগ এবং দুটো কমেন্ট করেছে আমার ওই মার্চের ওই ভিডিওটা না, তো বইয়ের যে ভিডিওটা। ওকে তো আপনারা ওখানে অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে, ওই জন্য আমি এই ভিডিওটা আনলাম। অ্যান্ড আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে হলে, কিন্তু কাছে আমি এখন এন্ড করে দিব না। আপনারা যদি এই পর্যন্ত দেখতে আসেন তাহলে একটু লাইক দিয়ে দিবেন, কারণ ভাই আমরা অনেক কষ্ট করে না ভিডিও একটা তৈরি করি। দেন দেখেন এই মাইক ভাড়া নেওয়া অ্যান্ড ফোনের ফ্ল্যাশ লাইট ভাড়া নেওয়া, ফ্ল্যাশ লাইটও ভাড়া নেওয়া লাগে।
দেন আর কি কি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, স্ট্যান্ড ভাড়া না, আরও ভাই অনেক কিছু ভাড়া না লাগে। তো এটা মাইক আমার, বাট আমার আগে ম্যাগনেটিক মাইক ছিল, ওটা ভেঙে গেছে। তো যাই হোক, আমরা এইগুলো নিয়ে কন্টিনিউ থাকি অবশ্য আপাতত কয়েকদিন, এই দশ বারো দিন কন্টিনিউ রাখি, দেন আমরা গেমিং সেট আপ আমার পুরোপুরি তৈরি হয়ে যাবে। মানে আমার নিচে স্টুডিও ঢাং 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 করে আমার শব্দ হচ্ছে না, ওটা হলো স্টুডিও তৈরি হচ্ছে আমার নিচে। ওকে, তো স্টুডিওটা তৈরি হয়ে গেলে আমরা এখন ওখানে যাবেন। কালকে, হ্যাঁ কালকে আমি একটা ব্লগ বানানোর চেষ্টা করছি। কারণ প্রতিদিন আমরা যদি রেগুলার ব্লগ রেগুলার আপলোড করি, তাহলে রেগুলার মানুষের সাপোর্ট পাই। দশ পার্সেন্ট হলেও মানুষের সাপোর্ট পাই, কিন্তু বারো পার্সেন্ট আরও মানুষের সাপোর্ট পাই না। ধরুন বিশ পার্সেন্ট হলো আমাদের সাপোর্ট, আমাদের পাঁচ পাঁচও হবে না ভাই, তিন পার্সেন্ট মানুষ সাপোর্ট দেয় আমাকে, ভালো কথা। তো বাকি মানুষরা আমার জাস্ট ভিডিও দেখা চলে যায় ভাই, আমার কেউ লাইক দেয় না, শেয়ার দেয় না, সাবস্ক্রাইব দেয় না, কমেন্ট দেয় না। তো এই ভিডিওটা এই জন্য যে ভাই আপনারা একটু রিচ দেন, মানে আমাকে একটু সাপোর্ট দেন। আপনারা কিন্তু সবাইকেই সাপোর্ট দেন, আর আমিও সবাইকে সাপোর্ট দিই। আপনারা আমার অনেকগুলো ভিডিও চেক করতে পারেন, লিখে ডান সাপোর্ট প্লিজ। তো আমি ওদের সাপোর্ট করে দিচ্ছি, মানে ওদের আমি ফ্রিতে কয়টা সাবস্ক্রাইবার দিচ্ছি, কয়টা এই আঠাশ উনিশ উনিশ বিশটা দিছি, না উনিশ বিশটা না, আঠাশ আঠাশ উনত্রিশটা এরকম কিছুটা সাবস্ক্রাইবার দিয়েছি কিন্তু। হ্যাঁ, তো আমাদের আমার এই কথাটাই হলো যে আপনারা সবাই সাবস্ক্রাইব করছেন ভালো কথা, কিন্তু আপনাদের যা বলা, আমাদের আপনাদের যা রিকোয়েস্ট ওটা হলো না, আপনারা প্লিজ মানে রিচ then, comment then. Comment আমাদের এই লাইক এম হলো আজকের দশ লাইক এম, অ্যান্ড কমেন্ট করে দেন তিনটা না চারটা করে দেন, যান পাঁচটা করে দেন কমেন্ট। দেখি গাইস আপনার মধ্যে দম থাকলে আমি রেগুলার ব্লগ বানাবো। অ্যান্ড এই অ্যালজার ব্লগ না, আমি ডিএসএলআর দিয়ে ভিডিও করব। কতটা ভালো লাগে জানি না গাইস। তো এখন আমরা ডিএসএলআর দিয়েও ব্লগ করতে চেষ্টা করব, যদি গাইস হয় তাহলে হবে, না হলে হবে না, কারণ চাই তো চাই। আচ্ছা টাটা।